নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। রান্নাতে দিলে স্বাদ বাড়ে, কথার মাঝে দিলে রাগ ধরে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ফোড়ন। পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলা কত সাল থেকে শুরু হয়? উনিশশো সাতাত্তর, উনিশশো আটাত্তর নাকি উনিশশো উনআশি সাল থেকে? সঠিক উত্তর উনিশশো সাতাত্তর সাল থেকে। আচ্ছা বলুন তো, কোন টেবিল সবসময় ঝুলে থাকে? দর্শক, টাইম টেবিল ঝুলে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীতে সবথেকে বড় কেঁচো পাওয়া যায় কোথায়? অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা নাকি নেপালে? অস্ট্রেলিয়া দেশে পাওয়া যায় পৃথিবীর সবথেকে বড় কেঁচো। উটের সাথে কি যোগ করলে উট ডিম পারবে? উটের সাথে পাখি যোগ করলে হয় উট পাখি, আর উট পাখি ডিম পাড়ে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন? সাত, আট নাকি ন বছর বয়সে? সঠিক উত্তর মাত্র আট বছর বয়সে। সাইকেলেও থাকে আবার ফোনেতেও থাকে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর রিং। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি রোগা মানুষ আছে? জাপান, কোরিয়া নাকি রাশিয়াতে?
সব থেকে বেশি রোগা মানুষ আছে জাপানে। বাংলাতে একটা ফলের নাম, হিন্দিতে সেটার মানে সাধারণ মানুষ। বলুন তো ফলটার নাম কি? সঠিক উত্তর আম। কোন দেশের মানুষেরা বেশি ইউটিউব ব্যবহার করে? ভারত, চীন নাকি পাকিস্তান? ভারতের মানুষেরা বেশি ইউটিউব ব্যবহার করে। এমন কি বস্তু ভাই তিন অক্ষরে হয়, যার দ্বারা পৃথিবী সদা পূর্ণ রয়? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর বাতাস। একটি খুবই সহজ ধাঁধা, কোন সে বেটা শয়তান নাকে বসে ধরে কান? সঠিক উত্তর চশমা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর জনসংখ্যা। আপনি কি জানেন পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটির নাম কি ছিল? পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটির নাম হলো ব্রেন। আচ্ছা বলুন তো, কোন ফুলের নামের শেষে ঠোঁট থাকে? ফুলটির নাম টিউলিপ, লিপ মানে হলো ঠোঁট। ভানুবার সপ্তাহের কোন দিনকে বলা হয়? রবি, শনি নাকি সোমবারকে? ভানুবার বলা হয় রবিবারকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করুন।
সঠিক উত্তর তপন। মৃত্যুর কতক্ষণ পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে? দশ মিনিট, এগারো মিনিট নাকি বারো মিনিট পরে? মৃত্যুর প্রায় দশ মিনিট পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ পায়ে ড্যাশ পড়েছে। পায়েল পায়ে পায়েল পড়েছে। আচ্ছা বলুন তো, দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? শ্রীলঙ্কা, ব্রাজিল নাকি নেপালেতে? দারুচিনি গাছের জন্ম হয়েছিল শ্রীলঙ্কাতে। ভারতের কোন শহরের আগে জল যোগ করলে সেই খাবারটি আমরা বাটি হাতে রাস্তার ধারে খাই? শহরটির নাম হলো পুরী আর খাবারটির নাম হলো পানিপুরি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে চিড়িয়াখানা। স্টিল উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? প্রথম, দ্বিতীয় নাকি তৃতীয়? স্টিল উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফল পাখিতে খায় না? মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে ফলটার নাম কি হবে? ফলটির নাম হলো নোনা। নোনার অপর নাম হলো শরীফা বা আতা।